আছে, সেটাকে আমাদেরকে মানতে হবে। সেটাকে মাথায় রেখে রাস্তাতে বসে বললে আবার কেন? ও তো যাচ্ছে, চলে যাও, সবাই চলে যাও। রোদ চলে গেলে তারপর সামনে এসে যাবে। তোরা তাহলে যেন চলে যাবি না, তোরা বসে গেছিস থাক, না বেমানান লাগবে। আসে গত বছর এসেছিলাম, আলোচনা করা হয়নি, আল্লাহর হুকুম ছিল না, তাই এবছরে আল্লাহর হুকুম হয়েছে তো আলোচনা করার পরিস্থিতি হয়েছে। সবটা কার ইশারায় হচ্ছে? আল্লাহ। হ্যাঁ, আল্লাহ যেটা করে ভালোর জন্যই করে। অতএব ভুল বোঝাবুঝি মানুষের মধ্যে থাকতেই পারে। আল্লাহ আমাদেরকে মিলেমিশে দুনিয়া একসাথে রাখে, পরকালে একসাথে জান্নাত নসিব করে। বলুন আল্লাহুম্মা আমিন। আসুন এই গ্রামের উপরে আল্লাহ রহমত দিক, এই গ্রামে আল্লাহ শান্তি দিক, এই গ্রামে আল্লাহ দ্বীন ইসলামের জন্য সংগঠিত ঐক্য হওয়ার তৌফিক দিক। দুনিয়াদারিতে কারবার, ব্যবসা বাণিজ্য, লেনদেন মানুষের হাজার মত থাকতে পারে, কিন্তু দ্বীনের জায়গায় আমরা যারা মুসলিম উম্মাহ, আমাদের এখানে মতনৈক্য হওয়া উচিত নয়। দ্বীনের ক্ষেত্রে, মসজিদ বানাবার ক্ষেত্রে, কবরস্থানের ক্ষেত্রে এটা সম্ভবত কোনো খানকা হবে নাকি? মাজার, আচ্ছা মাজার আছে, এক মাজার শরীফ বা খানকা, এইসব বিষয়গুলো আমাদেরকে সবাইকে এক হতে হবে, না হয় আমাদের দিনের মূল বিষয়গুলো আজ নষ্ট হতে চলেছে, আরো নষ্ট হবে। আমার এই ভাইকে বলবো, কারেন্টের তার তোমার মাথার উপরে, একটু হুঁশ করে কাজ করো। তোমার বাড়িতে অনেক অপেক্ষায় আছে তোমার, তুমি হুম করলে হবে না, তুমি অনেকের উপর নির্ভর করে চলছো। কি ছোট ছোট বাচ্চা থাকলে সে তোমার উপর নির্ভরশীল, তোমার খেয়াল রাখা দরকার, সেইভাবে জীবন যাপন করতে হবে। আসেন মহাব্বতে দরুদ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা সকাল থেকে একবারে মেঘলাই ছিল, তোমরা কি করলো এই সময় মেঘলা হলে ভালো, এখন রোদ দিয়েছে আল্লাহ, মানে পরীক্ষা নিচ্ছে আমাদের। আবার মাঝে মাঝে মেঘলা হচ্ছে, মেঘলা হয়ে গেছে। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فيا أيها الحاضرون رحمكم الله. قال الله تعالى.